কেন্দ্রে দিয়েছে।
ক্যারিয়ার নষ্ট করবে।
মাছের নাম কি?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করছে।
প্রেম টেমের প্রস্তাব তো আমরা পাই না, নায়করা পায়।
সুমায়া না বলে আমি আল্লাহর কাছে যাব। সুমায়া তুই হারায়া গেলে।
বয়ফ্রেন্ডের চেহারা জাবেদ আর তার।
সে আমার নায়ক হওয়ার যোগ্য না।
হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাইকে স্বাগতম। ভিডিও শুরু হওয়ার শুরুতেই আমরা দেখব যার শুরুতেই লাভার বয় আগুন।
সুমায়া না বলে আমি আল্লাহর কাছে যাব।
শেষে সুমাইয়ার জন্য গানও তৈরি করলো।
সুমায়া তুই হারায়া গেলে।
কেন্দ্রে দেওয়া লুবাবা এরপর থেকে যাই বলে সেটা নিয়ে হয় সমালোচনা।
আমি যেই জুতা পরে আছি সেই জুতা আপনি।
টিকটকার সাথীর বয়ফ্রেন্ডের চেহারা যা যুবকদের অশান্তি বাড়ায়, আবার শাকিব খানকে নিয়ে ব্যঙ্গ করে।
সে আমার নায়ক হওয়ার যোগ্য না।
ফুড আপি তার পাবলিক ভার্সেস প্রাইভেট ভার্সিতে পোস্ট দিয়ে একবার খায় জনগণের হাতে চুবানি। আবার কিবরিয়ার শোতে গিয়ে পেল প্রাণ ভরে ভালোবাসা। কিন্তু ফুড আপির আরেক এক্স হাজব্যান্ড এসে দিল সব বাস।
ওকে যখন রোস্টিং বোস্টিং করে তখন হচ্ছে আমার বাচ্চার অপমান হয়।
এত কিছুর পরেও মাসে ইনকাম কত?
10 লক্ষ 11 লক্ষ টাকা আমি মাসে ইনকাম করতে।
বস্তি রানী উর্ফি জাভেদ ও তার ড্রেস সেন্স। 2023 সালে ভাইরালের দাদা ছিলেন জায়েদ খান, যার শুরুটা হয় পাঠান সিনেমা দিয়ে।
জায়েদ খান।
তারপর থেকেই মেয়েরা তার জন্য পাগল।
আমার ছবি এম্বুশ করে ওটার মধ্যে ঘুমায়। আমার নারী ভক্ত অনেক।
বাংলাদেশের সব মেয়েরা নাকি তাকে বিয়ে করতে চায়।
অনেক মেয়ে বিয়ে করছে না, করবে না নাকি আজীবন, যতক্ষণ আমি বিয়ে না করি।
নারীরা তো জায়েদ খান।
এজন্য জায়েদ খান বিয়ে করে না।
বিয়ে করলেই তো বাসি হয়ে গেল।
ভাই, ঘড়িটার দাম কত?
দাম কেন বলবো, এটা রোলেক্স।
ওইটার নাম বা দাম কোনোটাই কি বলা যায়?
রয়্যাল মালাবার থেকে।
আর জায়েদ খান তার বছরের শেষটা করলো ডিগবাজি দিতে দিতে।
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
মাইক ভাড়া করে চোরকে গালি দিল এক বান্দা। টিকটক থেকে উঠে আসে দা বসুন্ধরা বয়।
বসুন্ধরা আইছি, জীবন কল্পনা করতে না আমি এইসব জায়গা। আল্লাহ আমার তকদিরে কোন জায়গা লইছে ইনশাআল্লাহ।
সাথে এংরি বন্ধু হেটার্স।
গরিবের বাচ্চা গরিব ফকিন্নি দেখ কই আইছি দেখ।
টিকটক থেকে ভন্ডামি করে উঠে আসছিল আরেক হাফেজ।
কোরআনের হাফেজ ছিলাম, আছি, থাকবো।
এইসব ভাইরাল পাপিরা first looking like wow.
So beautiful, so elegant.
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।